Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির 25 নম্বর পৃষ্ঠার বাকি অঙ্কগুলো মানে জি থেকে GH আর 3 আর 4 থেকে অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা অলরেডি সব সমাধান করা আছে, যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো জি নম্বর অঙ্ক কী বলছে, আমার কাছে 20 টাকা আছে, আমি 5 টাকা খরচ করলাম, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম ও কত অংশ এখনও আমার কাছে আছে হিসেব করে দেখি। তাহলে আমরা এই অঙ্কগুলো তাহলে কী করে করবো, যে আমরা আগে কত কত টাকা কত অংশ খরচা করলাম এবং সম্পূর্ণ অংশ এক ধরে সেখান থেকে বিয়োগ করলেই আমরা পেয়ে যাব। দেখো অঙ্কটা দেখে নাও। তাহলে প্রথমে আমরা লিখব যে আমার কাছে, লিখে নিই, আমার কাছে কত টাকা আছে, আমার কাছে 20 টাকা আছে, ঠিক আছে? আমার কাছে 20 টাকা আছে, খরচ করলাম কত টাকা, খরচ করলাম কত টাকা, দেখো খরচ করলাম দেখো 5 টাকা, ঠিক আছে? 5 টাকা মানে কি 20 টাকার মধ্যে 5 টাকা, তাহলে কত অংশ খরচ করলাম, তাহলে লিখবো যে অর্থাৎ খরচ করলাম সমান, তাহলে কত সম্পূর্ণ অংশ কত, সম্পূর্ণ অংশটা হরে বসে, তাহলে 5/20, কাটাকুটি করে 5 একে 5, 5 4 20 সমান কি 1/4 অংশ, ঠিক আছে? এবার দেখো আমরা এখানে বলেছে যে আমার কাছে কত টাকা অংশ খরচ করলাম পেয়ে গেলাম, তাহলে কত অংশ এখন আমার কাছে আছে সেটা বের করতে হবে। তাহলে আমি সম্পূর্ণ অংশ এক ধরে নেব, তাহলে ধরি সম্পূর্ণ অংশ সমান কি 1, তাহলে লিখব এখনও আমার কাছে আছে, তাহলে সম্পূর্ণ অংশ কত 1, তাহলে কত অংশ খরচ করেছিলাম 1/4 অংশ, তাহলে বিয়োগ করবো, বিয়োগ করলেই পেয়ে যাবো। তাহলে এটা কী করে লসাগু করো, লসাগু কত 4 হবে, তাহলে এখানে কিছু মানে 4কে 1 দিয়ে ভাগ করলে 4 হয়, তাহলে তার সঙ্গে লব গুণ করো 4 একে 4, বিয়োগ 4কে 4 দিয়ে ভাগ করলে ভাগফল 1, 1কে লব দিয়ে গুণ করো কত হয় 1 একে 1, তাহলে বিয়োগ করলে কত 3/4, তাহলে আমার কাছে এখন আছে 3/4 অংশ, বুঝতে পেরেছো? নেক্সট দেখো এইচের অঙ্ক কী বলছে, বলছে রাজিয়ার কাছে 36টি কুল আছে, সে তার মোট কুলের 2/3 অংশ আমাকে দেবে, রাজিয়া কতগুলো কুল আমাকে দেবে হিসেব করে দেখি। তাহলে গুণ করে দিলে পেয়ে যাবো, তাহলে এটা সোজা, তাহলে লিখে দেবো রাজিয়ার কাছে কুল আছে কটি 36টি, তাহলে সে তার কি মোট কুলের এত অংশ আমাকে দেবে, ঠিক আছে? মোট কুলের 2/3 অংশ আমাকে দেবে। তাহলে অর্থাৎ দিয়ে আমরা বের করবো যে অর্থাৎ আমাকে দেবে সমান, তাহলে অর্থাৎ আমাকে দেবে, তাহলে কী করবো 36-এর সঙ্গে 2-এর 3টাকে গুণ করে দেবো। কাটাকাটি করো 3 একে 3, 3 দুগুণে 6 কত 12, 12 দুগুণে কত 24, তাহলে 24টি গুণ আমাকে দেবে। বুঝতে পেরেছ? নেক্সট দেখো 3-এর এই অঙ্কগুলো কি বলেছে, এখানে বলছে ভগ্নাংশগুলি ছবির সাহায্যে দেখায়। দেখো ছবির সাহায্যে ভগ্নাংশগুলি দেখাতে বলছে। তাহলে এই অঙ্কগুলো আমরা ইজিভাবে পারবো। কেমন করে দেখো, এখানে দেখো আমি যদি 1-কে 3-এর দাগের এ, ঠিক আছে, দেখো 1/5 আছে, তাহলে এই অঙ্কগুলো কী করে করে আমরা কি জানি সম্পূর্ণ অংশটা হরে বসে, তাহলে এখানে ছক করে যাবো, ছক করে মধ্যে ধরো 1 2 3 1 2 3 4 5, 5 ভাগের মধ্যে এক ভাগটাকে রং করতে হবে, তাহলে 1-এর 5 হয়ে গেল। এবার দেখো নেক্সট বি নম্বর দেখো কত আছে 3/8, তাহলে 3/8 এটাও একই রকম হবে, 8 ভাগের মধ্যে 3 ভাগ রং হবে, ঠিক আছে। তাহলে 8 ভাগ করে দিয়ে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8, 8 ভাগের মধ্যে ক ভাগ রং হবে 3 আছে, তাহলে 3 ভাগ রং হবে, তাহলে 3 ভাগ রং করে দিলাম। বুঝতে পেরেছো? সম্পূর্ণ অংশটা করে উপরে লবে যত থাকবে তত অংশ রং করতে হবে। এবার দেখো সি এর অঙ্ক কী আছে, সি এর অঙ্ক আছে 14/5, ঠিক আছে। তাহলে 14/5, তাহলে এই অঙ্কগুলো আমরা কী করতে হবে, আগে পূর্ণ আকারে ভাঙতে হবে, ঠিক আছে। তাহলে আমরা আগে পূর্ণ আকারে ভেঙে নিই। দেখো এটাকে আমি ভাগ করে নিই, 14কে 5 দিয়ে দেখো 5 দুগুণে 10, 4, তাহলে কত 2.4/5 এরকম আছে। তাহলে 2 ঘর সম্পূর্ণ করতে হবে, দেখো এখানে 2 ঘর সম্পূর্ণ রং করতে হবে, তারপর দেখো 5 ভাগের মধ্যে 4 ভাগ করতে হবে, 1 2 3 4 5, 5 ভাগের মধ্যে 4 ভাগ রং করতে হবে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো ডি, ডি এর অঙ্ক কত আছে 2.3/7, 2.3/7, এটা একই রকমভাবে দুটো অংশ সম্পূর্ণ রং করে দিলাম, তারপর দেখো 7 ভাগের মধ্যে 3 ভাগ রং করতে হবে, 1 2 3 4, 1 2 3 4 5 6 1 7, 7 ভাগের মধ্যে 3 ভাগ রং করতে হবে। এবার দেখো নেক্সট ই নম্বর অঙ্ক কী আছে, ই এর অঙ্ক আছে 8/5, তাহলে 8/5, দেখো 8/5, তাহলে কী করবো এটাকে ভাগ করে নেই, ভাগ করলে কত হবে, এটাকে যদি আমি 8/5কে ভাগ করি না, দেখবে 1.3/5 হবে, দেখবে ভাগ করে দেখে নিচ্ছি, 5 একে 5, 6 7 3, তাহলে 1.3/5, তাহলে এক ভাগ সম্পূর্ণ হবে, আর এটা হচ্ছে 5 ভাগের মধ্যে 3 ভাগ রং হবে, 1 2 3 4 5, 5 ভাগের মধ্যে 3 ভাগ রং হবে। এবার দেখো নেক্সট আছে কত তোমার ই হলো ই এফ, ঠিক আছে। তাহলে এফ এর কত আছে, এফ এর আছে 11/7, তাহলে 11/7 এটাকে যদি পূর্ণ আকারে ভাঙে 1.4/7 হবে, ঠিক আছে। তাহলে এক ভাগ সম্পূর্ণ রং করে দেবো, আর এটা হচ্ছে 7 ভাগে 4 ভাগ, 1 2 3 4, 1 2 3 4 5 6 1 7, 7 ভাগের মধ্যে 4 ভাগ রং করবো, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 4 নম্বর দেখো অঙ্ক কী বলেছে, 4 নম্বর দেখো অঙ্ক বলছে প্রকৃত ভগ্নাংশে গোল দাগ, অপ্রকৃত ভগ্নাংশে চার কোণা দাগ আর মিশ্র ভগ্নাংশে ত্রিভুজ দিতে বলছে। তাহলে দেখো আগে আমাদের জানতে হবে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সমস্ত ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে এখানের মধ্যে যে সমস্ত ভগ্নাংশ লব বড় হর ছোট, সরি মানে লব ছোট হর বড়, তাহলে সেগুলো প্রকৃত ভগ্নাংশ আগে বেছে নিই। তাহলে আমরা তাহলে প্রকৃত ভগ্নাংশ বলে লিখে নিই, ঠিক আছে? তাহলে প্রকৃত ভগ্নাংশ, তাহলে এখানে কোন কোন ভগ্নাংশের লব বড় হর ছোট দেখো, সরি কোন কোন ভগ্নাংশের লব ছোট হর বড় দেখো। তাহলে দেখো এই যে লব ছোট হর বড়, লব ছোট হর বড়, তাহলে 1-এর 5, তারপর দেখো হবে 2-এর 7, তাহলে লিখে দিই 1-এর 5, 2-এর 7, তারপর দেখো 3-এর 8, 3-এর 8, তারপর দেখো 6-এর 13, এই সমস্ত ভগ্নাংশে কি লব ছোট হর বড়, 6-এর 13, তারপর দেখো কত আছে 1-এর 9 আছে, 1-এর 9 আছে, 2-এর 5 আছে, 5-এর 9, তাহলে 1-এর 9, 2-এর 5, আর এটা কি 5-এর 9, আর কত আছে দেখো 4-এর 17 আছে, আর এটা হচ্ছে 3-এর 7, তাহলে 4-এর 17, 4-এর 17, 11-র 12, আর এটা হচ্ছে 3-এর 7। তাহলে এই সমস্ত ভগ্নাংশগুলো কি লব ছোট হর বড়। এবার দেখো অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে অপ্রকৃত ভগ্নাংশগুলো কি কি আমাদেরকে বের করে নিতে হবে। দেখো এখানে আমি গোল দাগ করেও করে দিচ্ছি, দেখো খাতায় না করে গোল দাগ করে দেখাচ্ছি। দেখো তাহলে এইটা হবে, গোল দাগ করে দিচ্ছি 2-এর 7, তারপর দেখো 3-এর 8, 3-এর 8, তারপর কত 6-এর 13, তারপর দেখো 1-এর 9, তারপর দেখো 2-এর 5, আর কত হবে 5-এর 9, 5-এর 9, তারপরে দেখো তোমার 5-এর 9, তারপর 4-এর 17, 11-র 12, 3-এর 7। এবার দেখো অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সমস্ত ভগ্নাংশের উল্টোটা, যে সমস্ত ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন এখানে 15 13, দেখো লব বড় হর ছোট, এটা আছে, তারপর দেখো এইটা আছে, তারপর দেখো এটা রয়েছে, কটা হলো তো তিনটেই তিনটেই, ঠিক আছে। এবার দেখো মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ তাহলে কাকে বলে? দেখো পূর্ণ আকারে থাকবে, তাহলে দেখো 9 পূর্ণ 14/15 এইরকম এইগুলো ভগ্নাংশগুলো কি মিশ্র ভগ্নাংশ, তাহলে এগুলো কি ত্রিভুজ হবে, ঠিক আছে। তাহলে ত্রিভুজ হবে, এরকম করে এরকম করে দেবে, ঠিক আছে। তাহলে হয়ে গেল 25 নম্বর পৃষ্ঠা অঙ্কগুলো। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত জাগিয়ে তোলে।